নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নিয়ে চলে এসেছি বেশ কিছু kitchen tips, কারণ কিচেনটা সামলায় কিন্তু গৃহিণীরা, তো সেই জন্য গৃহিণীরা বোঝে যে কিচেন সামলানো কতটা কষ্টকর। তো সেই জন্য কিচেনের কাজগুলো কমাতে কিন্তু আমি এই টিপসগুলো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো চলো আজকের টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথম যে টিপসটা শেয়ার করব, লঙ্কা কিন্তু আমরা প্রত্যেকেই যখন বাজার থেকে কিনে নিয়ে আসি কিংবা গাছ থেকে বেশি পরিমাণে তুলে থাকি, সেই লঙ্কাটা দেখবে আস্তে আস্তে শুকোতে শুরু করে। আর সেই লঙ্কাটা যদি ভালো রাখতে হয় বেশ অনেক দিন ধরে, তাহলে কিন্তু আমাদের বেশ কিছু টিপস অ্যাপ্লাই করতে হয়। তার জন্য দেখো, এখানে প্রথমে আমি যেটা করেছি, বোঁটাটা কিন্তু ফেলে দিয়েছি। বোঁটাটা ফেলে দিয়ে তারপর লঙ্কাগুলো খুব ভালো করে আমি ধুয়ে রেখেছি, কিন্তু লঙ্কার গায়ে কিন্তু এক ফোঁটাও জল নেই। আর যেটা করব, এই যে বোতলের মধ্যে কিন্তু লঙ্কাগুলো এক এক করে ভরে দেব। অনেক সময় কন্টেনারে ভরলে কি হয় যে বাইরে থেকে দেখা যায় না যে সেই কন্টেনারের মধ্যে লঙ্কা আছে কি না। তাছাড়াও হচ্ছে পাল্লাতে সেই কন্টেনারটা কিন্তু রাখা যায় না, ফ্রিজের যে পাল্লাটা থাকে। কিন্তু বোতলের মধ্যে লঙ্কা রাখলে কিন্তু লঙ্কাটা বাইরের থেকে দেখাও যায়, আর সাথে সাথে পাল্লার গায়েও কিন্তু রাখা যায়। কারণ আমরা কিন্তু পাল্লার মধ্যে কোনো রকম কোনো বক্স কিন্তু রাখতে পারি না, কিন্তু বোতল হওয়ার কারণে খুব সহজেই কিন্তু পাল্লাতে আমরা রাখতে পারবো। জায়গাটাও যেমন কম লাগবে, সাথে সাথে কিন্তু আমাদের বাইরে থেকে দেখতেও পারবো যে ঠিকঠাক আছে কিনা লঙ্কাগুলো। আর এইভাবে বোতলের মধ্যে লঙ্কাগুলো ভরে রাখলে কিন্তু শুধু পাঁচ সাত দিন নয়, প্রায় এক মাসের মতোও কিন্তু লঙ্কা ভালো থাকবে। যেহেতু এটা এয়ার টাইট, তো সেই জন্য কিন্তু এক মাসেরও বেশি সময় ভালো থাকবে এটা। তো চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করে ফেলি। বাজার থেকে যখন বা বাড়ি থেকে টমেটো আমরা তুলি, তখন একটা জিনিস হয় যেটা, সেটা কিন্তু বোঁটা থাকে না। তো বোঁটাটা টমেটো না থাকার ফলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা কিভাবে রাখলে টমেটো খুব তাড়াতাড়ি নষ্ট হবে না সেটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য দেখো, টমেটোটা প্রথমে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর খুব ভালো করে আমি এখানে মুছে নিচ্ছি, যেন টমেটোর গায়ে একটা ফোঁটাও জল না থাকে। জল থাকলেও কিন্তু খুব তাড়াতাড়ি পচে যাবে। এবার যেটা করব, আমি একটা সেলিটেপ নিচ্ছি। এই সেলোটেপটা আমি নিয়ে এবার ছোট ছোট করে কিন্তু এখানে আমি সেলোটেপটা কেটে নিচ্ছি, কারণ আমার ছোট ছোট টুকরো টুকরোই লাগবে, সেই জন্য আমি ছোট ছোট টুকরো করেই কিন্তু নিচ্ছি। এবার দেখো যেটা আমি করব, এই সেলোটেপ আর টমেটোর এই যে মুখটাতে কিন্তু আমি একটা সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, মুখটা কিন্তু খুব সহজে পচবে না, কারণ বাইরের হাওয়া বাতাস না লাগলে কিন্তু মুখটা পচবে না। তো এভাবে কিন্তু তোমরা সব টমেটোর গায়ে সেলোটেপটা দিয়ে দিতে পারো। আর একটা জিনিস যেটা, এটা বাইরে রাখলেও নষ্ট হবে না, আর ফ্রিজে রাখলে তো নষ্ট হবে না। তো এইভাবে কিন্তু দীর্ঘদিন আমরা টমেটোগুলো ভালো রাখতে পারবো, সতেজ রাখতে পারবো। তাই অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করো, দেখবে অনেক উপকারে আসবে। আর জিনিসটাও কিন্তু অনেকটা সাশ্রয় হবে, কারণ পচে গেলে কিন্তু খরচাটা বেড়ে যাবে।
নতুন আলু আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, কিন্তু নতুন আলুর যে বিভিন্ন রেসিপি হয় সেই রেসিপিও কিন্তু আমরা সবাই পছন্দ করি। কিন্তু নতুন আলুর একটা যে সমস্যাটা হয় সেটা হলো এর গায়ে যে মাটিটা লেগে থাকে সেই মাটিটা কিন্তু খুব সহজে ঝরানোও যায় না। আরেকটা জিনিস হচ্ছে আমরা যে কোনো প্রকারে কিন্তু ছুলতে পারি না। তো সেই জন্য কিন্তু টম এখানে আমি নতুন আলুটা খুব ভালো করে যাতে এই যে খোসা আছে সেটা উঠে যায় সেই জন্য কিন্তু আমি এখানে এই ছাঁকনির ব্যবহারটা করেছি। এই চা ছাঁকনির সাহায্যেই কিন্তু আমি এটা খুব ভালো করে কিন্তু একদম সেলে নেব। কিন্তু বটি দিয়ে যদি করি, বটিতে কিন্তু আলুটা উঠে উঠে চলে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এইভাবে ছাঁকনির সাহায্যে কিন্তু এভাবে ঘষে নিলে বালি মাটি সবই তো ঝরে যাবে, আর সাথে সাথে এর গায়ের যে পাতলা আঁশটা আছে তো সেটাও কিন্তু একেবারেই উঠে যাবে। আর যেহেতু আমার আলুটা অনেকটা বড় সেই জন্য আমি একটাই করছি। আর আলুর পরিমাণ যদি ছোট ছোট হয় তোমরা অনেকগুলো আলু কিন্তু একসঙ্গে এভাবে খুব ভালো করে কিন্তু ঘষে নিতে পারবে, আর একসঙ্গে কিন্তু খুব ভালো করে ছাড়িয়েও যাবে। দেখো কত ভালোভাবে আমার পরিষ্কার হয়ে গেছে। এবার এটা আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আলুটা এবড়ো খেবড়ো আছে, তো সেই জন্য কিন্তু সব জায়গায় ছাঁকনিটা লাগেনি। তো এভাবে কিন্তু খুব সহজভাবে একসঙ্গে অনেকগুলো আলু কিন্তু তোমরা ছাড়িয়ে নিতে পারবে। দেখেছো কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেল। জিরে ধনে এগুলো কিন্তু আমরা যখন বাজার থেকে খোলা কিনে নিয়ে আসি তখন একটা সমস্যা হয়, এগুলো খোলা হওয়ার কারণে কিন্তু প্লাস্টিকে করে দেয়। আর প্লাস্টিকে করে যখন দেয় তখন কিন্তু আমাদের একটা প্রবলেমে পড়তে হয়, বাড়িতে এসে কোন কন্টেনারে ভরবো। তো সবসময় কন্টেনার কিন্তু হাতের কাছে মজুদ থাকে না, তো সেই জন্য আমি এই প্লাস্টিকের মধ্যেই রেখে দেবো, অথচ খুব সহজভাবে কিন্তু এটা রাখবো। একটা বোতল আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি, বোতলের সামনের দিকটা দেখো এভাবে আমি প্লাস্টিকটা দিয়ে তুলে নিলাম। প্লাস্টিকের যে মুখটা সেটা কিন্তু এইভাবে আমি তুলে নিয়েছি। এবার এটা খুব ভালো করে কিন্তু এটা টাইট করে বাঁধতে হবে, তাহলে আলাদা করে কিন্তু কোনো রকম আমাদের কন্টেনার লাগবে না, বোতল খুঁজতে হবে না যে কোথায় রাখবো এই জিরে ধনে এগুলো কোথায় রাখবো, এগুলো কিন্তু ভাবতেই হবে না। দেখো এবার মুখে বোতলটা সিবিটা লাগিয়ে দিলাম, আর কত সহজভাবে দেখো জিনিসটা কিন্তু আমরা রেখে দিতে পারছি, আলাদা করে কিন্তু কোনো সমস্যাই হচ্ছে না, সহজে বের করেও নিতে পারছি, আবার সহজে কিন্তু ভরেও দিতে পারছি। তো এইভাবে কিন্তু তোমরা এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারো। ফ্রিজ থেকে যখন মাছটা বের করি বা কোনো মাংস বের করি তখন একটা জিনিস দেখবে একদম কিন্তু ডিপ ফ্রিজে থাকলে সেটা একদম বরফ জমে যায়, কিন্তু সেই জিনিসটা খুব সহজে যখন আমরা মানে তাড়াতাড়ি করে রান্না করতে চাই তখন কি হয়, সেই জিনিসটা কিন্তু আমরা রান্না করতে পারি না বরফ জমে থাকার কারণে। সেই জন্য যে কাজটা করতে হবে, দেখো এর নিচটা কিন্তু পুরো বরফ জমে আছে, তো সেই জন্য এটা আমি এই মুহূর্তে কিন্তু মাছটা তুলতে পারবো না, একটা একটা করে মাছটা তো কেটে যাবেই আর মানে বরফটাও ছাড়বে না। তো সেই জন্য এইভাবে আমি প্রথমে জল দিয়ে দিচ্ছি। প্লাস্টিকে যেহেতু বার করিনি, প্লাস্টিকের মধ্যেই আছে, তো সেই জন্য বাইরে অংশটা আমি জল দিয়ে দিচ্ছি। এভাবে তিন থেকে চার মিনিট রাখার সাথে সাথেই কিন্তু বরফটা একেবারেই গলে যাবে। আর মাছ বলো মাংস বলো খুব সহজে কিন্তু আমরা প্লাস্টিক থেকে বের করে কিন্তু কাজ করে নিতে পারবো। ফুল ঝাড়ু আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি, কিন্তু ফুল ঝাড়ু কিন্তু আমরা ঠিক মতো করে রাখতে পারি না। আর এর কিন্তু অনেকটাই দাম, আর আমরা প্রত্যেকেই কিন্তু ফুল ঝাড়ু ব্যবহার করতে পছন্দ করি, কিন্তু এটা যে ঠিকভাবে রাখা দরকার সেটাও কিন্তু আমরা বুঝতে পারি না। যখন ঘর ঝাড় দিই তখন একটা জিনিস দেখবে ফুল ঝাড়ুর মধ্যে কিন্তু প্রচুর চুল জড়িয়ে যায়। তো সেই চুলটা যদি আমরা না ছাড়াই তাহলে কিন্তু চুলটা যেহেতু জড়িয়ে থাকছে ঝাড়ুটা কিন্তু সহজেই নষ্ট হয়ে যাবে। সেই জন্য দেখো একটা ক্লিপ নিয়েছি, কাঁটা ক্লিপ নিয়ে এভাবে আমি আস্তে আস্তে কিন্তু টেনে দিচ্ছি। তার ফলে কি হচ্ছে, যত চুল এর মধ্যে জড়িয়েছিল সমস্ত চুলগুলো কিন্তু বেরিয়ে চলে আসছে। এই যে দেখো বাইরেই কিন্তু বেরিয়ে চলে আসছে চুলগুলো। আর আমার ঝাড়ুটাও যে এলোমেলো হয়েছিল সেটাও কিন্তু খুব ভালো করে আঁচড়ানো হয়ে যাচ্ছে। মানে এর মধ্যে যাবতীয় যত চুল ছিল, ধুলো ছিল, বালি ছিল, সবই কিন্তু বেরিয়ে চলে আসছে। তো এইভাবে তোমরা কিন্তু ঝাড়ুটাকে পরিষ্কার করে নিতে পারো। আর সবাই কিন্তু হাত দিয়ে ঝাড়ু পরিষ্কার করতে পছন্দ করে না, কারণ এর মধ্যে চুল লেগে থাকার কারণে কিন্তু গাটা একটা ঘিন ঘিন করতে থাকে, অনেকেরই হয়। তো সেই জন্য বারে বারে ঝাড়ু না ধুয়ে বারে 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 ঝাড়ু ধুলে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য বারে বারে না ধুয়ে যদি এভাবে তোমরা একটা ক্লিপের সাহায্যে ধুলো, বালি, চুল সব যদি পরিষ্কার করে নাও, ঝাড়ুটাও যেমন অনেক দিন ভালো থাকবে, তেমন কিন্তু চুলগুলোও সহজেই বেরিয়ে চলে।